বাঁশখালীর এক ব্যক্তি নতুন বুট কিনে মালেক শাহ্ বাজির কাছ থেকে দোয়া নেওয়ার জন্য অর্ধশত মানুষ নিয়ে রওনা দিল সাগর পথে কুতুবদিয়া যাওয়ার জন্য। তাদের মধ্যে একজন মাওলানা মালেক শাহ্ হুজুরের নামে খুব বিশ্রীভাবে বদনামি শুরু করছিল। আল্লাহর ওলি গাউছে মুখতার মালেক শাহ্ তা শুনতে পাচ্ছে। বুট দরবার ঘাটে এলে এরা নেমে হাঁটা শুরু করল। হুজুর ওনার এক ভক্তকে বলে দিল, ওইখানে যাও, গিয়ে ওই আলেমকে বলো এইখানে আসবেন না। কথা মতো ভক্তটা গিয়ে বলল। তখন ওই আলেম বলল, কেন? মালেক শাহ্ তার বৈঠক থেকে যা বলছে তা গায়েবী পৌঁছে যাচ্ছে দোয়া নিতে আসা যাত্রীগণের কাছে। উনি বলেছিলেন, যে দিক থেকে এসেছে সেদিকে যাও। ওই মাওলানা তাজ্জব হয়ে গেল, কিরে, আমার মনের কথা বুঝলো কিভাবে? উনি মাপ চেয়ে কোনো মতে ভিতরে গেল। দুপুরে খাবারের সময় ওই মাওলানা বলছে, এতখানি ভাত দিয়ে কিভাবে পেট ভর? মালেক শাহ্ আবার বলল, ওকে ভাত দিতে থাকো। মাওলানা শুধু ভাত খেতে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে, পেটের কোনো পীড়া হচ্ছে না। এরপর মাওলানা বুঝলো মালেক শাহ্ হুজুরকে। ওই দিন থেকে আর আল্লাহর ওলি নিয়ে ধ্যান ধারণা পাল্টে গেল এবং আল্লাহর ওলি নিয়ে কোনো রকম ঠাট্টা মশকরা থেকে বিরত থাকলো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।